নমস্কার, PHS Fertility support নিয়ে এসেছি আমি DrPrajnanika Gurung, আপনাদের ইনফার্টিলিটি বা আইভিএফ রিলেটেড সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। ম্যাম, আমার A M H point eight four five, আমার ডিসেম্বর মাসে আইইউআই করিয়েছিলাম কিন্তু সাকসেসফুল হয়নি। টিভিএস এ দুটো ওভারি মিলে দশটা ফলিকল ছিল, একটা ফলিকল বড় হয়ে সেটা eight point five mm. Tube খোলা আছে, হাজব্যান্ডের স্পার্ম কাউন্ট মোটিলিটি ঠিক আছে, মরফোলজি সিক্স পার্সেন্ট। আবার জুন মাসে টিভিএস করেছি, তখন দুটো ওভারি মিলে eight follicles, day eight T V S এ ফলিকল গ্রো করেছে, সেটা টেন পয়েন্ট ফাইভ এমএম। আমরা ওই মাসের আর আইইউআই করিনি, যদি সাকসেসফুল না হয় ডক্টর বলেছেন একটা ফলিকলতে সাকসেস রেট কম, তেমন হয় না। আমি কি মা হতে পারবো? একটা ফলিকল দিয়ে কি মা হওয়া যাবে? যখন আপনারা ন্যাচারালি কনসিভ করছেন তখন একটাই ফলিকল ওভুলেট করে। জেনারেলি একটার বেশি যদি ফলিকল হয়, যেরকম দুটো বা তিনটা, তাহলে সাকসেস রেটস বাড়ে, কিন্তু আপনাদের কমপ্লিকেশন রেটস যেরকম মাল্টিপল প্রেগনেন্সি সেটা বেড়ে যায়। কিন্তু যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে আপনার AMH। আপনার AMH হচ্ছে লেস দেন ওয়ান, সেটা খুবই কম আছে। জেনারেলি AMH মানে এগ রিজার্ভের যে টেস্টটা, সেটা যদি খুব কম হয় আমরা কিন্তু ন্যাচারালি তিন থেকে চার মাসই চেষ্টা করতে বলি, তারপরে আপনার আইভিএফ এ এগিয়ে যাওয়া উচিত সাকসেস রেট বাড়ানোর জন্য। ম্যাম, আমার একবার মিসক্যারেজ হয়ে গেছে, এখন ছ মাস ধরে প্রেগনেন্সির জন্য ট্রাই করছি, হচ্ছে না। লাস্ট যখন মিসক্যারেজ হয়েছিল তখন বলা হয়েছিল যে আমার সেপ্টেট বা বাইকর্নেট ইউট্রাস আছে। ম্যাম বলবেন কি, যদি সেপ্টেট বা বাইকর্নেট ইউট্রাস থাকে তাহলে কি বেবি হওয়ার চান্স অনেক কম? এখন কি করা উচিত? জেনারেলি সেপ্টেট বা বাইকর্নেট ইউট্রাস এগুলো জন্মগত থাকে। খুব সহজভাবে বুঝতে গেলে আপনার গর্ভাশয়ের জায়গাটা ছোট হয়ে গেছে, কেন ওটা দুই ভাগে ডিভাইড হয়ে গেছে। জেনারেলি আমরা একটা থ্রি ডি টিভিএস বা থ্রি ডি আল্ট্রাসাউন্ড করে দেখে নিই যে সেপ্টেট ইউট্রাস আছে না বাইকর্নেট ইউট্রাস আছে। যদি সেপ্টেট ইউট্রাস থাকে এটা ইজিলি ট্রিটেবল আছে, আমরা হিস্টেরোস্কোপি করে সেপ্টামটাকে কেটে দিই। যদি বাইকর্নেট ইউট্রাস আছে জেনারেলি কোনো সার্জারি দরকার হয় না, কিন্তু ভেতরের জায়গাটা যদি ছোট থাকে তখন আমরা সেটাকে হিস্টেরোস্কোপি করে বাড়াতে পারি। তাহলে আপনি সার্জারি অবশ্যই করে ঠিক মতন ডায়াগনোসিস অবশ্যই করে নেক্সট প্রেগনেন্সির জন্য চেষ্টা করবেন, নালে বারবার মিসক্যারেজ হলে ভেতরের জায়গাটা আরো নষ্ট হয়ে যাবে। ম্যাম, আমার এজ থার্টি, এখন আমার weight eighty four, height five feet six, P C O S আছে, নর্মোস ফলসেভ গ্লাইকোমেট খাচ্ছি, ইরেগুলার পিরিয়ড, পাঁচ মাস ধরে ট্রাই করছি কিন্তু বেবি আসছে না, হাজবেন্ডের সব রিপোর্ট নর্মাল, এখন কি করা উচিত? আপনার যেটা হচ্ছে সেটা এখন টিউব টেস্ট করা উচিত। পাঁচ মাস ধরে চেষ্টা করছেন, ওষুধ খাচ্ছেন, ডিম তৈরি হচ্ছে, তারপরেও যদি প্রেগনেন্সি না আসে টিউব টেস্ট করে দেখে নেওয়া উচিত যে টিউবস খোলা আছে নাকি। আরেকটা জিনিস যেটা আমি নোট করেছি যে আপনার ওজন অত্যাধিক বেশি আছে। আপনার যদি বডি মাস ইন্ডেক্স বা ওজন বেশি থাকে তাহলে প্রেগনেন্সি আসতে অসুবিধা হবে। যেহেতু আপনার পিসিওডি আছে, আপনি কিন্তু ছ মাস নিয়ে আপনার ওজন কমিয়ে আবার চেষ্টা করতে পারেন, তাহলে দেখবেন আপনার সাকসেসের চান্সটা বেটার থাকবে। ম্যাম, আমার বয়স পঁচিশ, বিয়ে হওয়া দেড় বছর, বেবি প্ল্যানিং করব বলে গাইনোকোলজিস্টের কাছে গিয়েছিলাম, উনি কিছু টেস্ট দিয়েছিল। আমার ইউএসজি রিপোর্টে লেখা আছে যে বোথ ওভারি পেরিফেরালি সিস্টিক। এই সিস্টিকের মানে কি? এটা কি পিসিওএস? আপনার যে আলট্রাসাউন্ড রিপোর্ট আছে, প্রথমত সেটা দেখতে হবে যে এটা অ্যাবডোমিনাল মানে পেটের উপর দিয়ে হয়েছে না ট্রান্সভেজাইনাল স্ক্যান হয়েছে। সেকেন্ডলি, আপনার কিন্তু এই রিপোর্টে কোথাও মেনশন নেই যে পলিসিস্টিক ওভারি আছে। যদি আপনার অনেক ফলিকলস থাকে সেটা নর্মালও হতে পারে। আইডিয়ালি আপনাকে দেখে আপনার ব্লাড হরমোন টেস্ট করে ডিসাইড করা উচিত যে আপনার পলিসিস্টিক ওভারি আছে কি নেই। যদি আপনার মাসিক নিয়মিত আসে আর গায়ে বেশি লোম বা অন্যান্য হরমোন জাতীয় সমস্যার কোনো সিমটমস না থাকে, তাহলে পিসিওডি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। ম্যাম, আমার AMH হাই আর পিসিওডি আছে, সিস্টের ভলিউম এইট, দু বছর ধরে চেষ্টা করছি, প্রেগনেন্সি আসছে না, ওজন কম, কি করব ম্যাম প্লিজ বলুন। যদি আপনি দু বছর চেষ্টা করে থাকেন তাহলে দেখতে হবে যে আপনার ট্রিটমেন্ট কেমনভাবে হয়েছে, আপনি কি কোনো ডিম তৈরি হওয়ার ওষুধ খেয়েছেন, সেই ওষুধে আপনার ফলিকল এবং তৈরি হয়েছে কি হয়নি, ওভুলেশন হয়েছে কি হয়নি, তার সাথে আপনার স্বামীর টেস্ট কেমন, টিউবের পরীক্ষা হয়েছে কি হয়নি, এই সব জিনিস দেখে নিয়ে তারপরে আগে ট্রিটমেন্ট ডিসাইড করতে হবে। আমার পরামর্শ এটাই থাকবে যে আপনি যদি চেষ্টা করার পরেও প্রেগনেন্সি না আসে, আপনি একটা ফার্টিলিটি ডক্টরকে দেখে আপনার ট্রিটমেন্টটা করান। ম্যাম, আমার দু বছর বিয়ে হয়ে গেছে, আমার weight sixty five, height five feet four, P C O D আছে, কিন্তু আমার ওয়েট অনেক ছিল, পিসিওডির জন্য ওয়েট কমিয়েছি, পিরিয়ড রেগুলার হয়ে গেছে, কিন্তু ম্যাম আমার দুবার মিসক্যারেজ হয়ে গেছে, সেকেন্ড টাইম ওয়াশ করতে হয়েছিল যেটা ফার্স্ট বার করতে হয়নি। ডক্টর বলেছিল ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি ছিল, তাই প্রেগনেন্সি আট সপ্তাহের মধ্যেই মিসক্যারেজ হয়েছে। ম্যাম, এটার কি কোনো ট্রিটমেন্ট আছে একটু বলবেন, কারণ অনেক টেনশন হচ্ছে, আবার হবে কি? যদি আপনার মিসক্যারেজ কোনো ক্রোমোজোমাল সমস্যার জন্য হয়েছে, তাহলে জেনারেলি আপনার আর আপনার স্বামীর মধ্যে আমরা টেস্ট করে দেখি যে আপনার কোনো জেনেটিক সমস্যা আছে কি নেই। বেশিরভাগ সময় দেখা যায় যে মা বাবার মধ্যে কোনো জেনেটিক সমস্যা নেই। সেকেন্ড টাইমের চান্স কিন্তু আবার এরকম হওয়ার খুবই কম, it is around five to ten percent. বেশিরভাগ ক্ষেত্রে আপনার নর্মাল প্রেগনেন্সি হবে, কিন্তু যদি আপনার কোনো জেনেটিক সমস্যা পাওয়া যায় তাহলে আপনি আইভিএফ এর মাধ্যমে জেনেটিক টেস্টিং করে আপনি প্রেগনেন্সি নিতে পারেন। Ma'am, bulky uterus, retroverted uterus আর গ্লোবুলার অ্যাডিনোমায়োটিক নিয়ে আলোচনা করবেন প্লিজ। এইগুলো থাকলে কি প্রেগনেন্সিতে প্রবলেম হয়? আমার বয়স সাতাশ, প্রেগনেন্সি ট্রাই করছি ছ মাস ধরে, পিসিওএস অনেক বছর ধরে আছে, height five feet two, weight একান্ন, এই সব আছে। এখন ডক্টর প্রজেস্ট্রন ট্যাবলেট, নর্মোজ, লেট্রোজল এই সব ডাবল ডোজ করে দিয়েছেন। হাজবেন্ডের সব রিপোর্ট নর্মাল, আমারও মোটামুটি ঠিক আছে, A M H high eight point seven seven, মাসে দুবার পিরিয়ড হচ্ছে, আগে এরকম হতো না, এরকম কেন হচ্ছে? আমার ট্রিটমেন্ট কি ঠিকভাবে এগোচ্ছে? আমি কি মা হতে পারবো? একটু জানাবেন ডক্টর প্লিজ। আমি যেটা দেখছি যে আপনার জরায়ুর সাইজ হয়তো বড় আছে, অ্যাডিনোমায়োটিক আছে, তার সাথে পিসিওডি আছে। এক্ষেত্রে আমাদের দেখতে হবে যে অ্যাডিনোমায়োসিস কতটা সিভিয়ার। যদি মাইল্ড বা মডারেট অ্যাডিনোমায়োসিস থাকে, জেনারেলি কনসিভ করতে অসুবিধা হয় না। পিসিওডি থাকলে সেই হিসেবে আপনার ওষুধ ঠিকঠাক চলছে কিনা, ডিম তৈরি হচ্ছে কিনা, এগুলো দেখে নিতে হবে। যদি আপনার সিভিয়ার অ্যাডিনোমায়োসিস থাকে তাহলে অনেক সময় কনসিভ করতে অসুবিধা হতে পারে আর আইভিএফ এরও দরকার হতে পারে। পিসিওডি ক্ষেত্রে যেই ওষুধগুলো চলছে আপনার ঠিক চলছে। আরেকটা জিনিস যেটা জিজ্ঞেস করেছেন যে মাসে দুবার কেন পিরিয়ড হচ্ছে, তো বেশিরভাগ সময় আমরা দেখি যে পিসিওডিতে দেরি দেরি করে পিরিয়ডস হয়, কেন ডিম তৈরি হচ্ছে না, কিন্তু সেম কারণের জন্য, তার মানে যেটার জন্য হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে সেই জন্যই কিন্তু মাসিকটাও তাড়াতাড়ি হতে পারে। তাহলে পিসিওর ক্ষেত্রে আমরা দুটোই দেখি, মাসিকটা দেরি দেরি করেও আসতে পারে, তাড়াতাড়িও আসতে পারে। এটা আপনার হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, আর যদি ঠিকঠাক করে ওষুধ নেওয়া হয় তাহলে এটা না হওয়ারই কথা। আপনি অবশ্যই মা হতে পারবেন, কিন্তু যদি মনে হচ্ছে যে নর্মাল ট্রিটমেন্টে আপনার কোনো সাফল্যতা পাচ্ছেন না, তাহলে আপনাকে কিন্তু অ্যাডভান্স ট্রিটমেন্টস করতে হবে। এর জন্য জরুরি যে আপনি একটা ফার্টিলিটি ডক্টরের সঙ্গে দেখা করবেন। তাহলে এখানেই শেষ করছি এবারের এপিসোড। আশা করি যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আরও যদি প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব পরের এপিসোডগুলোতে। এই এপিসোড যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের P H S YouTube channel please like করুন আর সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, it is time to get fertiliterate.